তো বন্ধুরা, আমার পিছনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা একশো কুড়ি থেকে তিরিশ দিনের একটা সেমি অটো incubator machine. আর এই যে ফটোটা, যে স্ক্রিনে ফটোটা দেখতে পাচ্ছেন, এটার ওই এটা মোটামুটি একশো থেকে কুড়ি ডিমের একটা মোটামুটি সেমি অটো incubator machine. এই মেশিন আর এই মেশিন সেম টু সেম এক, ঠিক আছে। তো এই মেশিনটা আমি মোটামুটি দুই বছর কি আড়াই বছর আগে আমি বানিয়ে আপলোড করছিলাম। তো সেটাতে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মোটামুটি দু লাখ একষট্টি হাজার পাঁচশো, ঠিক আছে। এবং অনেকে সেই ভিডিওতে আমার কমেন্ট করছে তো আমি মেশিনটা কীভাবে বানাবো এবং মেশিনটা পাবো কি না, এবং মেশিনটা যদি আরেকবার যদি ভালো করে বলতেন যে ফুল প্রসেসটা কী, আমরা বানিতে মানে বাড়িতে বানাতে পারবো কি না, সেই আলোচনা নিয়ে আজকে আমার এই ভিডিওটা করলাম। এবং সেই মেশিনটা আপনি দেখতে পাচ্ছেন সেম টু সেম আরেকটা মেশিন আমি রেডি করলাম, ঠিক আছে। তো এই মেশিনটা একজন অর্ডার আছে, তো ওই মেশিন আমার যেহেতু মোটামুটি আমি যখন বানাই তো মোটামুটি তখন দু লাখ একষট্টি হাজার ভিউজ গেছে এবং অনেকে মতামত এবং কমেন্ট করছে যে কীভাবে বানাবো, হোম ডেলিভারি আছে কিনা, কোনো সিস্টেম আছে কিনা। তো সেই জন্য সেই কমেন্ট অনুযায়ী আমি আরেকটা মেশিন আজকে বানালাম। আর এই মেশিনটা আমার অর্ডার আছে, ঠিক আছে। আর এই মেশিনটা আজকে আমার ডেলিভারি যাবে মোটামুটি কলকাতা থেকে সুন্দরবন, ঠিক আছে, যেটা আমি ট্রান্সপোর্টের মাধ্যমে আজকে আমি পাঠাবো, ঠিক আছে। ট্রান্সপোর্টের মাধ্যমে এটা আমি আজকে ফুল সেটিং করবো। সেটিং কমপ্লিট আছে, শুধু কাঠ দিয়ে এটাকে বাইরে ফুল প্যাকেটিং করতে হবে। কলকাতা হয়ে এটা আমি সুন্দরবন পাঠাবো, ঠিক আছে। কেননা অনেক রিকোয়েস্ট ছিল, মেশিনের যত টাকা দাম হয়, আমি দামটা এখানে আলোচনা করছি না, মেশিনের যত টাকা দাম হয় সম্পূর্ণ টাকা উনি পেড করছেন, তবুও বলছে আমার মেশিন লাগবে। তো এই মেশিনটা আজকে আমরা পাঠাবো সুন্দরবনে, যেটা কলকাতা ভাইয়া সুন্দরবনে যাবে। তো এই মেশিনটা কীভাবে বানাতে হবে এবং মেশিনটা ভিতরে কী কী পার্টস আছে এবং মেশিন কীভাবে বানাতে হবে আমি তো ওই ভিডিওতে দেখিয়ে দিয়েছি, যারা যারা দেখেননি ভিডিও লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা গিয়ে ওখানে দেখতে পারেন। এবং মেশিনটা কীভাবে সেট আপ করতেন, মানে সেট আপ কীভাবে আপনি আপনি মানে কীভাবে মেশিনটা সেট আপ করবেন সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। মেশিনটা প্রায় আমাদের একদম পুরো রেডি আছে। রেডি বলতে শুধু একটা স্টিকার লাগানো বাকি আছে। আমার যে স্টিকার হয় পার্সোনাল, যেটা পার্সোনাল সবারই হয়, বুঝতেই পারছেন, ঠিক আছে। ওখানে এ সাইডে আমি একটা স্টিকার লাগাবো, শুধু ওটা বাকি আছে, বাকি প্রায় মেশিন সব কমপ্লিট করানো আছে। আর এই যে এটা হচ্ছে একশো দুই ডিমের একটা ট্রে আছে এখানে, এখানে প্রায় ট্রেগুলো প্যাকেটিং করানো আছে। এগুলো ট্রে আজকে ডেলিভারি হবে আমাদের, এটা আমাদের মোটামুটি খড়গপুরে যাবে, ঠিক আছে। এগুলো ট্রে একদম প্যাকেটিং কমপ্লিট করানো আছে, শুধু আজকে পিক আপ হবে এই মালটা, ঠিক আছে। এই মালটা আজকে আমাদের খড়গপুরে যাবে, ঠিক আছে। তো আর এগুলো তো ট্রে মেরে ঝুড়ি ফুড়ি দেখতে পাচ্ছি না বাচ্চা ডেলিভারি দেওয়ার জন্য। এই মেশিনটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি, তাছাড়া আগে দেখাচ্ছি আমরা যে ফিডটা এখন পাবলিককে দিচ্ছি কিংবা যে ফিডটা আমি এখন কাস্টমারকে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা দেখেন, এটা হচ্ছে গ্রোয়ার ফিড, আর তার নিচে রয়েছে প্রি স্টার্টার ফিড, আর এটা হচ্ছে গ্রোয়ার ফিড। আর আমরা যে ফিডটা এখন ইউজ করছি এটা হচ্ছে এসএফসি কোম্পানি একটা ইন্ডিকেশন কোম্পানি একটা ভালো ফিড, আর যেটা মোটামুটি কোম্পানি আমাদের দক্ষিণ দিনাজপুরে। আর দক্ষিণ দিনাজপুরে এসএফসি কোম্পানি থেকে আমাদের ডিলার নেওয়া আছে অলরেডি, ঠিক আছে। এখান থেকে broiler starter, Sonali pre starter, Sonali grower সব কিছু এখান থেকে অ্যাভেলেবেল আমরা তা ওখান থেকে আমরা কোম্পানি থেকে পেয়ে যাই, এবং কারো যদি লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখানে কিছু সেকেন্ড ট্রে আছে মেশিনের একশো দুই ডিমের। আর তাছাড়াও খাস যেটা হচ্ছে আমাদের অনেকেই ড্রিঙ্কার ফিটার পান না, এই যে দেখেন আমাদের এখানে ড্রিঙ্কার ফিটার অ্যাভেলেবেল আছে। এই যে এই যে বস্তাগুলো আছে না, এগুলোতে ড্রিঙ্কার ফিটার আছে, ঠিক আছে। এগুলোতে ড্রিঙ্কার ফিটার সব কিছু আপনারা অ্যাভেলেবেল আমাদের এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। কিছু বাংলাদেশের ড্রিঙ্কার আছে, এই যে দেখেন, এগুলো ড্রিঙ্কার একটু দামটা বেশি হয় কিন্তু মালটা ভালো, ঠিক আছে। হ্যাঁ, বরাবর সবগুলো ড্রিঙ্কারেরই ভালো। তো ড্রিঙ্কার ফিডার ওষুধপত্র মেডিসিন সব কিছু আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। আর অনেক দিন ধরে আমি আমার হ্যাচারি থেকে কোনো আপডেট দিই নাই, তো আমি কালকে যাবো হ্যাচারিতে। আমাদের একটা নতুন মেশিনের ওখানে কাজ চলছে, যেটা হচ্ছে পুরোটাই হায়দ্রাবাদ সিস্টেমে। হায়দ্রাবাদ মেশিন যেরকম টার্নিংগুলো সিস্টেম হয় এবং বডির সেম টু সেম সেই প্রসেসিংয়ে একটা আমাদের টার্নিংয়ের কাজ চলছে, যেটা হচ্ছে পুরো একদম হায়দ্রাবাদ সিস্টেমে ওটা কাজ চলছে। ওটা কাজ কমপ্লিট হলেই ওটাতে ডিম টিম ঢুকবে, তখন বাচ্চা আবারও অ্যাভেলেবেল হয়ে যাবে আমাদের কাছ থেকে, সে দেশি হোক আর সোনালি হোক। আর বর্তমানে দেশি বাচ্চাটা খুবই টান আছে, সেই জন্য আমরা বাচ্চাটা ঠিকঠাক মানে দিতে পারছি না পাবলিককে। মোটামুটি কুড়ি দিন কি আঠেরো দিন কি পনেরো দিন এরকম টাইম নিয়ে মালটা আমরা দিচ্ছি, ঠিক আছে। কেন তো অরিজিনাল দেশি সব জায়গায় পাওয়া যায় না, যেহেতু আমরা দিচ্ছি তো বাচ্চারা একটু পুরোটা টানটা বেশি, সেই জন্য একটু আমরা কাস্টমারের কাছ থেকে টাইম নিয়ে মালটা দিই, ঠিক আছে। চলো আর বেশি বকবক করুন, এখন আপনাদের দেখাবো মেশিনটা সেট আপনারা কীভাবে করবেন, ঠিক আছে। প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমরা যে কন্ট্রোলটা ইউজ করছি সেটা হচ্ছে তিন হাজার এক মডেল একটা কন্ট্রোলার, এই যে temperature controller X H W তিন হাজার এক, ঠিক আছে। এটা মডেল আমার হচ্ছে তিন হাজার এক একটা কন্ট্রোলার, খুবই সুন্দর একটা কন্ট্রোলার, ছোটোর মধ্যে একটা ভালো কন্ট্রোলার, ঠিক আছে। আর তার পাশেই রয়েছে একটা হাইগ্রোমিটার, এই যে দেখেন এটাতে শো করছে তোমার হিউমিডিটি সাতাত্তর পার্সেন্ট হিউমিডিটি। আর কোনায় যে দেখতে পাচ্ছেন এই যে দেখেন সাতাইশ দশমিক দুই, ওটা হচ্ছে টেম্পারেচার, ঠিক আছে। এটাতে কত আছে টেম্পারেচার ছাব্বিশ পয়েন্ট চার, এটাতে সাতাশ দশমিক দুই। তো একটা এদিকে এদিক হচ্ছে কারণ সেন্সারগুলো এক জায়গায় নয়, একটু আলাদা আলাদা আছে হয়তো, ঠিক আছে। আর এই মেশিনের যে বডিটা আছে পুরো একটা মাছের প্যাটি, ঠিক আছে, একদম পুরো মাছের প্যাটি এটা। আমরা যে মাছের আড়ত থেকে আপনারা এই সব মাছের প্যাটিগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এই এটা হচ্ছে একটা পুরো একটা মাছের প্যাটি, আর এই হচ্ছে ঢাকনা। তারপর একটা আমরা কাঁচ লাগাইছি গ্লাস, যাতে ভিতরে কি আছে না আছে সেটা যাতে সহজেই আমরা বাইরে থেকে দেখতে পারি, ঠিক আছে। তো এরকম আপনারা টেপ দিয়ে প্রথমে এটাকে ভালো করে বক্সটাকে সাজিয়ে নেবেন, দেখতে যাতে মানে দেখতে শুনতে ভালো হয় এবং তার যেটা যেটা মানে লংজিভিটি যাতে একটু ভালো হয়, ঠিক আছে। তো এটাকে আমরা এখন খুলবো, খুলে দিলাম। এই যে দেখেন ভিতরের অংশটা, ঠিক আছে। এই যে আমরা এই মেশিনে ট্রে ইউজ করছি দুটো, একটা ট্রে নিচে দেওয়া আছে, তার উপরে আর একটা ট্রে দেওয়া আছে। এই যে দেখেন, ভালো করে আমি দেখাচ্ছি, এই যে দুটো ট্রে দেওয়া আছে, ঠিক আছে। ঠিক আমি সাইডে রাখছি। এই যে এটা হচ্ছে মিনি এসটিসি মিটারটা যে বললাম আমি, এই যে মিনি এসটিসি মিটার, এটা এটা হচ্ছে এটা সেন্সার টেম্পারেচার আর আর হিউমিডিটি। আর এটা এই যে স্টিলের ছোট্ট একটা সেন্সারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটা সেন্সার টেম্পারেচার যে কন্ট্রোলারটা আছে, যেটা মেন কন্ট্রোলার টেম্পারেচার কন্ট্রোলার, ওইটা হচ্ছে এটা, ঠিক আছে। তো আমরা কী করবো, এই দুটো সেন্সার আমরা সবসময় চেষ্টা করবো এক জায়গায় রাখার জন্য, ঠিক আছে। আমরা এক জায়গায় এ এই যে সাইডেও এদিকে রাখতে পারি, এদিকেও রাখতে পারি, ঠিক আছে। শুধু ধ্যান রাখতে হবে এই দুটো সেন্সার যাতে আমাদের ডিমের গায়ে যাতে টাচ হয়ে যেতে না থাকে, ঠিক আছে। তো এই চলে গেলো আমাদের সেন্সারের কাম, এটাকে আমরা সাইডে করে দিই। চলে আসলাম দুই নম্বরে, এই যে লাইট, এই যে লাইটটা আছে, ঠিক আছে। এই লাইটটা আমরা এখন এলইডি বাল্ব ইউজ করছি শুধু মানে মাত্র দেখানোর জন্য। এটা আপনাকে একটা সাইড পাওয়ারে পালা বাল্ব হোক কিংবা একশো পাওয়ারে বাল্ব হোক আপনাকে ইউজ করতে হবে। যদি খুবই গরম থাকে তাহলে আপনি ষাট ওয়াটের বাল্ব লাগাবেন, আর যদি ঠান্ডার মৌসুম থাকে তাহলে আপনি একশো ওয়াটের বাল্ব লাগাবেন, ঠিক আছে। আর তার পাশেই রয়েছে একটা দুশো চল্লিশ ভোল্টের একটা এসি ফ্যান। আগে বলে দিই, এটা এটা কিন্তু একটা এসি ফ্যান, ডিসি ফ্যান না, ঠিক ঠিক আছে। এটা হচ্ছে এসি ফ্যান, এটা ডাইরেক্ট লাইন দিয়ে চলবে। এই যে এই এটার সাথে কানেকশান দেওয়া আছে, ঠিক আছে। এই যে এটা কানেকশানটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কন্ট্রোলের কানেকশনটা দেখেন, এটা হচ্ছে মেন লাইন। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের মেন লাইন। কন্ট্রোলারে আপনি দুটা ওয়ারিংয়ে তার পাবেন, ঠিক আছে। একটা পাবেন হলুদ আর কালো, একটা পাবেন লাল আর তোমার কালো। এই যে লাল কালোটা আছে না, এই লাল কালোটা আপনি লাগাবেন এই যে মেন লাইনে ডাইরেক্ট ডাইরেক্ট এটা হচ্ছে মেন লাইনে লাগাবেন। আমি ভিতরে জয়েন্ট ট্যাপগুলো দিয়ে দিয়েছি, ওই জন্য বোঝাতে পারছি না। লাল আর কালো একদম ডাইরেক্ট মেন লাইনে দিবেন, তার কারণ এটা দিয়ে মেন লাইনটা এখানে ঢুকবে, ঠিক আছে। আর এই যে তারপরেরটা আছে হলুদ আর কালো, হলুদ আর কালো দিবেন বাল্বে কানেকশন। এই যে বাল্ব, এই যে বাল্বটা আছে, ঠিক আছে। এই দুটো তার আপনি হোল্ডারে লাগাবেন মানে বাল্বে, আর এই দুটো তার যে বার হচ্ছে এটা ডাইরেক্ট তোমার চলে যাবে একদম মেন লাইনে, ঠিক আছে, একদম মেন লাইনে। আর এই যে ফ্যানটা আছে, ফ্যানটা ফ্যানটা যেহেতু আমাদের দুশো চল্লিশ ভোল্টের একটা ফ্যান, এসি ফ্যান, তো ফ্যানটা আপনি ডাইরেক্ট এটাতে কানেকশন দেবেন, ঠিক আছে। এটা আর তোমার এই ফ্যানের কানেকশনটা ডাইরেক্ট আপনি এটাতে দেবেন, এটা মেন লাইনে, এগুলো দুশো চল্লিশ ভোল্টের, ঠিক আছে। তাহলে তোমার ডাইরেক্ট ফ্যান চলবে, আর তোমার এটা এটা তোমার বাল্বে যাবে। শুধু এটাতে আমাদের টেম্পারেচারটা সেট করতে হবে, যতটা আমাদের টেম্পারেচার দরকার আমরা এখানে সেট করব, সেই হিসাব অনুযায়ী আমাদের মেশিনটা কন্ট্রোল হবে, ঠিক আছে। বাস এটাই। আর আদার্স অন্যান্য সেরকম কোনো এই মেশিনে সেরকম ইয়ে নাই, জাস্ট একটা ছোটোখাটো মেশিন, ঠিক আছে। আর গরমের সময় আপনারা হয়তো একটু রেজাল্টটা খারাপ পেতে পারে, কিন্তু ঠান্ডার সময় এই রেজাল্টটা খুবই আপনারা সুন্দর পাবেন। এই দেখেন ফ্যানটা ঘুরছে স্পিডে, ঠিক আছে। তো এই ছিল আজকে আমাদের মেন ভিডিও। আর ডিমটা আপনাদেরকে নাড়ায় দিতে হবে দিনে তিন থেকে চারবার। ডিমটা এখানে রাখবেন, ঠিক আছে। এখানে রাখার পর তিন থেকে চারবার আপনার ডিমটা এভাবে নাড়িয়ে দেবেন, তাহলেই যথেষ্ট, ঠিক আছে। আর এই মেশিনের যে ট্রেগুলো আমরা দিয়েছি খুবই হেভি ট্রেগুলো দিয়েছি। হ্যাঁ, বড়ো মেশিনে যেরকম ট্রে দিই, ছোটো মেশিনও সেম টু সেম আমরা একই ট্রে দিয়েছি। যে দেখেন নিচের ট্রেটা একদম একই, আর মেশিনের লুকটাও খুবই সুন্দর আছে, ঠিক আছে। কারো যদি এরকম মেশিন যদি লাগে তাহলে যোগাযোগ করবেন। যেহেতু আমরা সাপ্লাই আগে দিচ্ছিলাম না, এখন দিচ্ছি, কেননা যে অনেক ফোন ঢুকছে বারবার। আর এই ভিডিওটা দেখে আপনারা একটা মেশিন এরকম বানাতে পারেন, ঠিক আছে। আর কারো যদি বাচ্চা লাগে, যে কোনো ধরনের বাচ্চা, দেশি, সোনালি, করোনা, তাহলে আপনারা তো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়াও হাঁসের বাচ্চাটাও আপনারা এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়াও একশো থেকে শুরু করে দশ হাজার ক্যাপাসিটি incubator এখান থেকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের মেন ঠিকানা উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের রায়গঞ্জের হেমতাবাদে।